বাইরে আমরা যতই আরামদায়ক জায়গায় থাকি না কেন, দিনের শেষে যখন বাড়ি ফিরি সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে শান্তির জায়গা। আর সেই বাড়িটি যদি সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি থাকে, তখন সেই ঘরটিকে দেখলে মনটা একেবারেই শান্ত হয়ে যায়।
পরিস্থিতি
চাপে আমাদের হেল্পিং হ্যান্ড রাখতে হয়, কিন্তু মাঝে মাঝে নিজেদের হাতে যদি নিজেদের স্বপ্নের বাড়িটিকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, তাহলে সত্যি খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। ভালো লাগার থেকে বড় কথা হলো আমরা বাঙালি, আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। ছোটোবেলা থেকে দেখেছি পুজোর ঠিক এক মাস আগে থেকে মা বাবা ঘর বাড়ি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো, সঙ্গে অবশ্য আমরাও হেল্প করতাম। তো সেই যে মাথায় ঢুকে আছে পুজোর আগে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এখনও আমি তাই। সারা বছর কম বেশি ঝুল ঝাড়া, ফ্যান পরিষ্কার করা, কাচাকাচি এগুলো তো হতেই থাকে, কিন্তু পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে অভ্যেসটা আজও থেকে গেছে।
করি ছে
ছোটোবেলা থেকে যেটা দেখে এসছি বা শুনে এসছি যে মহালয়ার আগে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। যেহেতু মহালয়ার পরে মাতৃশক্তির আরাধনা শুরু হয়ে যায়, তখন আর এই সমস্ত কাজ করতে নেই। তাই তো আমি কি করি, বিশ্বকর্মা পুজোর পর থেকে একটু একটু করে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দিই। যদিও বেশিরভাগ কাজটাই দিদিই করে রাখে, ওর যেখানে যেখানে হাত পায় না সেই জায়গায় কাজগুলো আমাকেই করে দিতে হয়। আর এই যে ভ্যাকুয়াম মেশিনটা দিয়ে আমাদের যে কাঁচের ডোরগুলো থাকে ওগুলো তো পরিষ্কার করে রাখতেই হয়, কেননা দিদি ওটা করতে পারে না। আর এই যে ড্রয়ারগুলো আছে ওগুলোর ভেতরে কিন্তু প্রচুর নোংরা ভরে যায়, তো এগুলো তো পরিষ্কার করতে একটু ঝামেলা হয়, তাই মেশিনটা দিয়ে পরিষ্কার করে দিলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর মাঝে মাঝে গিয়ে রান্নাগুলোকেও কমপ্লিট করে নিচ্ছি, দুজনে মিলেই করছি। মাঝে মাঝে দিদি গিয়ে সবজিটা নেড়ে দিচ্ছে, কখনো আমি গিয়ে তর তরকারিটা তুলে দিচ্ছি। তো এইভাবেই রান্না করতে করতেই কিন্তু কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এইভাবে না করলে সময়ই বা কোথায়?
সারা
সারা বছর দিদিই সব কিছু এগিয়ে রাখে, সমস্ত কাজগুলোকে গুছিয়ে রাখে। তবে পুজোর সময় যদি একটু না হেল্প করি তাহলে একার পক্ষে অনেকটাই চাপ হয়ে যাবে। আর যেসব জায়গাগুলো পরিষ্কার করতে মেশিনের প্রয়োজন সেগুলো আমাকে করে দিতে হয়, আর কিছু কিছু জায়গায় দিদির হাত পায় না সেগুলোকে আমাকেই পরিষ্কার করে দিতে হয়। আর এই যে ফ্যানগুলো, এগুলো কর্তামশাইয়ের কাজ, ওই পরিষ্কার। নিজের বাড়ি নিজেদের জিনিস, তাই নিজেরাই যদি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কিন্তু জিনিসটা দীর্ঘদিন ভালো থাকবে।
করে দেবে।
প্রত্যেকটা রুমে দুটো করে জানলা আছে, তিনটে রুমে ছটা জানলা। জানলার এই যে কাঁচের ডোরগুলো টানা হয় তার রাস্তাটিকে যদি এইভাবে পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু মাঝে মাঝে ডোরগুলোকে টানাই যায় না, আটকে যায়। তাই আমি দু মাস অন্তর অন্তর এইভাবে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করে রাখি।
কয়েকদিন
ধরে টানা বৃষ্টি হচ্ছিল, অনেক কাজ জমা পড়ে আছে, জামা কাপড়গুলো বিশেষ করে কাছাকাছি বাকি থেকে গেছে। তাই আজকের ওয়েদারটা এত সুন্দর দেখে অনেক কাজ করে ফেললাম। আজকে ছিল সানডে অবশ্য, তবে একদিনে তো আর সমস্ত কাজ করা যায় না, তাই একটু একটু করে কাজগুলোকে এগিয়ে রাখছিলাম। আর এই যে ক্রকারি আইটেমের উপরে আমি পেপার দিয়ে রেখেছিলাম, যেহেতু আমার ওপেন কিচেন, তারপর তো ধুলোবালি আসতেই থাকে। এই যে ফ্রিজের উপরেও আমি একটা এইভাবে খবরের কাগজ দিয়ে রাখি, দিয়ে স্যালোটেপ দিয়ে চিটিয়ে রাখি যাতে বাতাসে উড়ে টুড়ে চলে না যায়। আমাদের এখানে প্রচণ্ড হাওয়া হয়, তো এইভাবে। আর ফ্রিজটা এত বড় ছিল, কর্তামশাইকে বললাম একটু হেল্প করে দিতে, আমার হাত পাচ্ছিল না, তো ও হেল্প করে দিল আর আমি সমস্ত খবরের কাগজ চেঞ্জ করে দিলাম। তো আমি প্রত্যেকটা জায়গায় এইভাবে খবরের কাগজ দিয়ে রাখি, তাহলে কিন্তু পরিষ্কার করতে একটু সুবিধে হয়। আর এই যে দেখুন, সারা বাড়ি পরিষ্কার করার পরে কত নোংরা বেরিয়েছে, এটা তো একদিনে এইভাবে প্রচুর প্রচুর নোংরা বের হয়।